নমস্কার। গাড়িতে অগ্নিকাণ্ড, এই ঘটনাগুলো আমরা প্রতিনিয়ত কম বেশি শুনে থাকি এবং বিভিন্ন স্থানে ঘটনাগুলো ঘটে। গতকাল শনিবার 15ই নভেম্বর 2025 গাজীপুর ঢাকা ময়মনসিংহ মহাসড়কে হারিকেন নামক স্থানে আজমেরি গ্লোরি নামক একটি গাড়ি 10-12 জন যাত্রী নিয়ে ঢাকার দিকে রওনা দিয়েছিল। ঢাকার দিকে রওনা দিয়েছিল। চলন্ত গাড়িতে অগ্নিকাণ্ড ঘটেছে। চলন্ত গাড়িতে অগ্নিকাণ্ড ঘটেছে। এই অগ্নিকাণ্ডের সংবাদ শোনার পরে পুলিশ সেখানে যায় এবং পুলিশ প্রাথমিক ধারণা করে যান্ত্রিক ত্রুটির কারণে গাড়িতে অগ্নিকাণ্ড ঘটেছে। আমরা দেখেছি কয়েকদিন আগে 13ই নভেম্বর ঢাকা শহর একাধিক গাড়িতে অগ্নিকাণ্ড ঘটেছে। সেখানেও পুলিশ যাওয়ার পরে তথ্য দিয়েছিল গাড়িগুলো অগ্নিকাণ্ড ঘটেছে যান্ত্রিক ত্রুটির কারণে। আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, গাড়িতে আমাদের চলা লাগে, যাতায়াতের অন্যতম মাধ্যম কিন্তু গাড়ি। গাড়িগুলো যে স্টেশন থেকে ছাড়ে তখন গাড়িগুলো পরীক্ষা নিরীক্ষা করে ছাড়া অতি জরুরি। মালিকপক্ষ, গাড়ির মালিকপক্ষ বা কর্তৃপক্ষদের অবশ্যই যেখান থেকে তাদের গাড়িগুলো ছাড়া হয়, গাড়িতে কোনো সমস্যা আছে কি না, সেগুলো অর্থাৎ যন্ত্রে কোনো সমস্যা আছে কি না, তেলে কোনো সমস্যা আছে কি না, এগুলো যদি পরীক্ষা নিরীক্ষা করে ছাড়ে তাহলে যান্ত্রিক ত্রুটি ঘটার সম্ভাবনা কম থাকে। অতএব আমরা আশা রাখব যান্ত্রিক ত্রুটির কারণে মাঝে সাঝে যে অগ্নিকাণ্ডগুলো গাড়িতে ঘটছে, এগুলো পরবর্তীতে যাতে আর না ঘটে। আর সেজন্য দরকার গাড়িগুলো মূল স্টেশন থেকে যেখান থেকে ছাড়া হয়, ছাড়ার আগে ভালো করে পরীক্ষা নিরীক্ষা করা যে কোনো ধরনের কোনো সমস্যা যন্ত্রে আছে কি না। আপনারা এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আশা রাখছি সবাই ভালো থাকবেন। এ পর্যন্তই, নমস্কার।